চাইলে আপনার বাথরুমের ফ্লোরেও ইউজ করতে পারেন।
এগুলো কি মানে ওয়াটার প্রুফ টাইপের?
হ্যাঁ, সবই ওয়াটারপ্রুফ। একটা বাসা সাজানোর জন্য এভরিথিং সবকিছুই পাওয়া যায়। তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট পড়বে, আর রোল ছয়শো থেকে সাতশো টাকা রোল পড়বে।
আচ্ছা আচ্ছা, সিস্টেম
এগুলো আপনার দশ পনেরো বছর আপনার নষ্ট হবে না, এগুলো কোনো ছেঁড়ার কোনো সিস্টেম নাই, ঠিক আছে।
তাই না? ও আচ্ছা আচ্ছা
এগুলো সাধারণত ওয়াশেবল, আপনি সাবান পানি দিয়ে ওয়াশ করতে পারবেন ময়লা। আর এছাড়াও অফিসে অনেকে ইউজ করতে চায় পিভিসি কার্পেট, ঠিক আছে, এগুলো মেড ইন জার্মান।
আচ্ছা আচ্ছা, হুম,
এছাড়াও আমাদের কাছে পাচ্ছেন আর্টিফিশিয়াল ঘাস।
আচ্ছা,
এটা সাধারণত আপনার এক কালার আপনার বাসা, বাড়ি, রেস্টুরেন্ট, পার্লার, অফিস, যে কোনো একটা ডাক্তারি রিসেপশন, সব জায়গাতে আপনারা এগুলো ইউজ করতে পারেন।
হুম হুম,
একটা বাসা সাজানোর জন্য এভরিথিং সবকিছুই পাওয়া যায়।
আচ্ছা,
যেমন ফ্লোর আইটেম হতে আপনার সিলিং পর্যন্ত যত আইটেম আছে ইন্টেরিয়রের ডেকোরেশন করার জন্য সবকিছু পাওয়া যায়।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর মধ্যে সবচেয়ে এখন বর্তমানে চলতেছে ওয়ালপেপার, স্টিকার, floor কার্পেট, three D paper, তারপর আপনার floor floor sticker, ঠিক আছে, সবকিছু এভরিথিং আছে।
sticker, আচ্ছা আচ্ছা, floor carpet, three D paper, floor sticker, okay, হুম হুম হুম।
তো আপনার ভিডিওটা মানে হচ্ছে আমরা সামনে কোরবান কোরবান উপলক্ষে একটা ডিসকাউন্ট দিচ্ছি ওয়ালপেপারে।
আচ্ছা, এটা তো বলতেছেন আসলে মূলত ডিসকাউন্ট বা অফারটা আসলে কি?
হ্যাঁ, অফারটা হচ্ছে আমাদের ওয়ালপেপার যেগুলো আমরা সর্বনিম্ন তেরোশো টাকা করে সেল করে থাকি, ওই পেপারগুলো আমরা কিছু আমাদের মাল আছে ওগুলো আমরা ডিসকাউন্টে ছেড়ে দিচ্ছি আপনাকে নয়শো থেকে এগারো এক হাজার টাকার ভিতরে ওই রোলগুলো, কথা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে শুধুমাত্র ওই কিছু যে প্রোডাক্ট আছে ওইগুলোর জন্যই,
হ্যাঁ, যেগুলো আপনার স্টক আমাদের আছে, যেগুলো আমরা দেখাবো ওইগুলোর জন্য, ঠিক আছে।
ওইগুলোর জন্য, ওইগুলোর জন্য। আচ্ছা আচ্ছা, সবগুলোর জন্য না কিন্তু, এটা কিন্তু মাথায় রাখতে হবে, ওকে।
তাহলে হ্যাঁ, সবগুলোর জন্য। জি
আচ্ছা, তো ঠিক আছে, আমরা তাহলে দেখানো শুরু করি এবং প্রাইস সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করবো।
হ্যাঁ, আমরা প্রথমত এটা দেখাচ্ছি, এটা হচ্ছে স্টিকার, কথা বলছেন।
কোনটা থেকে শুরু করবেন? স্টিকার, ওকে।
এই স্টিকারগুলোর কাজ হচ্ছে প্রথমত আপনার রান্নাঘরে ইউজ করা যায়। রান্নাঘরে যেমন আপনার টাইলসের উপরে বলেন, ওয়ালের উপরে বলেন, একটা তেল চিটচিটে ভাব হয় সাধারণত, কথা বলছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
ওই তেল চিটচিটে ভাবটা দূর করার জন্য এই স্টিকারগুলো আপনার অনায়াসে ব্যবহার করতে পারেন। আর এটাতে সুবিধা হচ্ছে আপনি নিজে লাগাইতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার পাশটা হচ্ছে দুই ফিট আর লম্বা হচ্ছে আপনার চাহিদা মোতাবেক আমাদের বিশ স্কোয়ার ফিটের উপর করা আছে। এটা সুবিধা হচ্ছে আপনি দেখেন এই স্টিকারটা খুলে, ঠিক আছে, আপনি পেস্ট করে দিবেন, এ জাস্ট পেস্ট করে দিবেন।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ও আচ্ছা, বুঝতে পারছি। এই যে এই পাশে যেই কাগজটা আছে এটা উঠে দিয়ে লাগাই দিবে স্টিকারের মতো।
হ্যাঁ, কাগজটা খুলে আপনি এই জন্য এটা সহজে আপনি নিজে ঝামেলা, মিস্ত্রি ঝামেলা যেতে হবে না।
হুম হুম হুম,
আর এটা কিসে কিসে ব্যবহার করবেন, আপনি এটা টেবিলে ব্যবহার করতে পারেন।
জি,
যেমন একটা ডাইনিং টেবিল নষ্ট হয়ে গেছে, কাভার নষ্ট হয়ে গেছে, বারবার কাভার চেঞ্জ করার দরকার নাই, এই যে আমাদের টেবিলে লাগানো আছে, দেখছেন লাগানো আছে।
হুম হুম হুম, ঝামেলা। ও জোস তো, খুবই চমৎকার।
তাহলে এটা কিসে কিসে লাগাবেন, যেমন আপনার একটা ক্যাবিনেট, একটা ক্যাবিনেটের কালার নষ্ট হয়ে গেছে, আমি উডেন কালার করবো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম,
আমাদের বিভিন্ন রকমের স্টিকার আছে উডেন হিসেবে, সেগুলো ইউজ করতে পারেন।
আচ্ছা আচ্ছা,
আপনার একটা লিফটের দরকার, লিফটে আপনি একটা স্টিকার করবেন, এগুলো লাগাইতে পারবেন।
হুম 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 হুম,
আপনি একটা ফ্রিজ কিনছেন, দীর্ঘদিন থাকার পর নষ্ট হয়ে গেছে, ওই ফ্রিজে স্টিকারগুলো লাগাতে পারবেন।
নষ্ট হয়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
এভরিথিংস আপনি সব জায়গাতে স্টিকারগুলো ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এগুলো স্কোয়ার ফিট হিসেবে যদি নেন তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট পড়বে, আর রোল ছয়শো থেকে সাতশো টাকা রোল পড়বে।
আচ্ছা আচ্ছা, মাত্র ছশো থেকে সাতশো টাকা,
হ্যাঁ, এটা হচ্ছে অনেক ডিজাইন আছে, আপনি চাইলে ডিজাইন।
মানে পুরো লাগাইলে পুরো পুরাতন জিনিস একদম পুরো লুকটাই চেঞ্জ, নতুন হয়ে যাবে।
জি জি হ্যাঁ।
ওকে,
আর আপনাকে বলে রাখি আমাদের যে ওয়ালপেপারগুলো, কথা বলছেন, ওয়ালপেপারগুলোর কিছু স্যাম্পল দেখাই দিই, যে ডিসকাউন্ট আমরা ওয়ালপেপারগুলো দিচ্ছি, কথা বলছেন।
হুম হুম, জি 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 জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন
আচ্ছা
এটার প্রাইস হচ্ছে আমাদের তেরোশো টাকা, কথা বলছেন রোল আর ফিটিং চার্জ তিনশো।
আচ্ছা আচ্ছা, এগুলো হুম হুম আচ্ছা
ঢাকার বাইরে হলে মিস্ত্রির যাতায়াত ভাড়া দিতে হবে, ঢাকার ভিতরে হলে লাগবে না, কথা হচ্ছে।
আচ্ছা আচ্ছা লাগবে না। আচ্ছা
এটা সাধারণত আপনার এক কালার আপনার বাসা, বাড়ি, রেস্টুরেন্ট, পার্লার, অফিস, যে কোনো একটা ডাক্তারি রিসেপশন, সব জায়গাতে আপনারা এগুলো ইউজ করতে পারেন।
হুম হুম
অনেক রকম ডিজাইন আছে, আপনি ডিজাইনগুলো দেখেন, ঠিক আছে?
জি
যেটা পছন্দ হয় আমাদেরকে স্ক্রিনশট দিলে চলবে।
দেখেন।
তো ঈদ উপলক্ষে আমরা বিশেষ একটা ছাড় দিচ্ছি, যাদের বড় কাজ আছে তাদের জন্য একটা ছাড় দিয়ে আমরা কাজ করে দেবো ইনশাল্লাহ, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তো আপনাদের রেগুলার প্রাইস তেরোশো।
হ্যাঁ, এগুলো তেরোশো।
এগুলো কি যে কুরবানি বলে কি কি যে নয়শো থেকে এক হাজার এই প্রাইসে যাবে?
না না, ওগুলো আমরা আপনাকে দেখাচ্ছি, ওটা আমরা আপনাকে দেখাচ্ছি।
আলাদা আলাদা আলাদা। আচ্ছা আচ্ছা, ওগুলো আমরা দেখাবো।
বাইরে আমাদের যে মালগুলো আছে এখান থেকে আমরা ডিজাইনগুলো দিচ্ছি।
আচ্ছা আচ্ছা হুম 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 ওকে ওকে তেরোশো টাকা দেখেন।
এটা রোলটা হচ্ছে তেরোশো টাকা, সাতান্ন স্কোয়ার ফিট, ফিটিং চার্জ তিনশো, ষোলোশো টাকা।
আচ্ছা
সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি।
আচ্ছা আচ্ছা ওকে
আপনার যদি এক লোকেশন এক্স্যাক্টলি জায়গা ঠিকানা দেন, আমাদের মিস্ত্রি যে কাজ করে দিয়ে আসবো আপনার বাসায়, আপনি টাকা ওখানে পে করতে পারবেন, সমস্যা নেই।
হুম ওকে ওকে ওকে। আচ্ছা ভাই, এগুলো মানে আসলে কেমন টেকসই হয়? এটা কোনো আপনাদের ওয়ারেন্টি গ্যারান্টি
এগুলো হচ্ছে আসলে মূলত ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে আমরা সাধারণত আট থেকে দশ বছরের স্থায়িত্ব দিয়ে থাকি যাদের ওয়াল ভালো, গ্লেজি, কথা বলছেন।
ভালো? আচ্ছা আচ্ছা, নতুন ওয়াল যেগুলো বলা যায়।
যেমন আপনার নতুন ওয়ালের মধ্যে আপনি চিলার করে এটা ব্যবহার করতে পারতেছেন, আপনার রং কিন্তু আট দশ বছর যাবে না, তাহলে রঙের বিকল্প হিসেবে ওয়ালপেপার ভালো।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ ভালো। আচ্ছা
আর যাদের ওয়াল ড্যামেজ পানি আসে তাদেরকে বলবো ওয়ালপেপার করার আগে আপনি আগে ওয়ালটাকে পরিবর্তন করেন, ওয়ালটাকে ঠিক করেন, তারপর ওয়ালপেপার করেন, কারণ ভেজা পানি স্যাঁতসেঁতে ওয়ালে ওয়ালপেপার থাকবে না, ঠিক আছে?
আচ্ছা, ওয়ালটাকে ঠিক করেন আগে। রাইট রাইট, থাকবে না, রাইট, এটা তো স্বাভাবিক ব্যাপার।
আপনি যত গ্লেজি দিবেন তত ভালো হবে, কথা বলছেন।
ভালো হবে, ওকে জি
আর আরেকটা কথা বলে রাখি, ডিজাইন তো অনেক আছে, আমি আপনাকে আরো দেখাচ্ছি।
জি আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে একটা ক্যাটালগ গেল।
ওকে
সাধারণত ওয়ালপেপারের ব্যাপারে বলি, এই যে দেখেন ওয়ালপেপারগুলো, কথা হচ্ছেন, এগুলোর পাশটা হচ্ছে একুশ ইঞ্চি আর লম্বায় হচ্ছে তেত্রিশ ফিট।
হুম হুম আচ্ছা আচ্ছা তেত্রিশ ফিট। আচ্ছা
একটা রোল দেওয়ালে কাভার করবে পাশে পাঁচ ফিট, উপরে দশ ফিট।
আচ্ছা আচ্ছা
এই রোলটা থেকে তিনটে পিস বের হবে, তিনটে পিসে আপনার ডিজাইন মিলানোর পরে পঞ্চাশ স্কোয়ার ফিট কাভার করবে। সাতান্ন স্কোয়ার ফিট থাকে, এই পঞ্চাশ স্কোয়ার ফিটের হিসেব নিচ্ছি আমরা, কথা হচ্ছে।
আচ্ছা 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 ওকে হুম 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 মূলত এইভাবে রোল অনুযায়ী থাকবে, এইভাবে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো পাবেন।
আচ্ছা, তাহলে এই রোলটা, হ্যাঁ রোল সাতান্ন স্কোয়ার ফিট, জি। আর এই এই ক্যাটালগটার আমরা রেট দিচ্ছি বারোশো টাকা, ফিটিং চার্জ তিনশো, পনেরোশো টাকা পড়বে, কথা বলছেন।
দেখেন বারোশো টাকা। আচ্ছা আচ্ছা জি জি ওকে। আচ্ছা, ফিটিং চার্জটা কি বেসিক্যালি ডিপেন্ড করে এটা কি আপনার ওই রোল অনুযায়ী?
ডিজাইনের অভাব নাই, অনেক ডিজাইন আছে। না, ফিটিং চার্জ সারা বাংলাদেশে রোল অনুযায়ী একটা রোল ফিটিং করতে তিনশো টাকা, তিনশো টাকা সব ম্যাটেরিয়ালস আমাদের, কথা বলছেন।
তিনশো টাকা। আচ্ছা আচ্ছা ওকে ওকে বুঝতে পারছি। হুম আচ্ছা আচ্ছা ওকে।
আপনি শুধু রোল হিসাবে টাকা দিয়ে দিবেন। এই দুইটা ডিজাইন হচ্ছে সিলিং এর জন্য, কথা বলছেন।
হ্যাঁ উপরে সিলিং।
জি জি।
আচ্ছা আচ্ছা ওকে। আসলে ইন্টেরিয়র ডিজাইনটা কিন্তু দেখেন আসলে পুরো যে কোনো জিনিসের লুকটাই পুরো চেঞ্জ করে দেয়।
আচ্ছা, আমাদের নতুন একটা ক্যাটালগ আসছে, ওটা আপনাকে একটু দেখাই দিই।
জি হুম হুম হুম
হ্যাঁ, এটার প্রাইসটা দিচ্ছি আমরা আঠারোশো টাকা, পনেরোশো টাকা রোল আর তিনশো টাকা মজুরি, আঠারোশো টাকা, একেবারে নিউ, ঠিক আছে।
আট আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে একদম আপডেট ক্যাটালগ। আচ্ছা আচ্ছা ওকে,
এটা পনেরোশো টাকা রোল। এটা যে কোনো ডিজাইন আপনি দেখলে আপনার পছন্দ হবে।
পছন্দ হবে না? আচ্ছা হুম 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 কি করবো দেখেন বিভিন্ন সেলুন থেকে শুরু করে অফিস আদালত থেকে শুরু করে একদম দেখেন এই যে রেস্টুরেন্ট, হোটেল, হুম ড্রয়িং রুম, স্পেশাল একটা লুক দিতে যাচ্ছেন।
আপনি একটা পার্লার করছেন, শখের পার্লার, ঠিক আছে, সাজানোর জন্য কি করবেন, এখান থেকে পছন্দ করে দিবেন। সারা বাংলাদেশে আমরা সার্ভিস দিয়ে থাকি, দেখেন সবকিছুতেই, এবং ইনশাল্লাহ রিজনেবল প্রাইসে পাবেন। যে কোনো আইটেম আপনি কথা বলেন ইনশাল্লাহ,
দেখেন এই যে এই যে দেখেন পুরো একদম দেখলেই পুরো জোস।
যেটা পছন্দ হবে আমাদেরকে স্ক্রিনশট দিলে চলবে। এটার প্রাইসটা আমরা দিচ্ছি পনেরোশো, আর ফিটিং চার্জ তিনশো, আঠারোশো টাকা, কথা হচ্ছে রোলের প্রাইস।
হুম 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 আচ্ছা আচ্ছা দেখেন দেখেন এই যে এগুলো কিন্তু আপনারা যখন যোগাযোগ করবেন, এই যে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে তখন কিন্তু ভালো করে দেখতে পারবেন স্যাম্পল ইয়াগুলো, যে কোনটা আসলে কেমন লুক আসবে।
হুম হুম
হ্যাঁ
যার যেরকম ডিজাইন ওরকমই দেওয়া যাবে। এটাতে এমন সবগুলো ডিজাইনই আছে,
ঠিক আছে, দেখেন এই যে দেখছেন লুকটা কেমন আসবে, সেগুলো আপনারা যদি আইডিয়া নিতে চান সেগুলো ওনার সাথে যোগাযোগ করলে।
সব এমবোস করা। আপনি হাত দিয়ে ধরেন, হাতে লাগবে, সব এমবোস করা পেপার, কথা বলছেন?
ও হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, কোয়ালিটি ফুল এক কথা আর কি।
শাইনিং
হ্যাঁ আচ্ছা দেখেন এই যে একদম আপনার বাসা বাড়ি থেকে শুরু করে যে কোনো কিছুতে ইউজ করতে পারবেন।
দেখেন, থ্রি ডি, থ্রি ডি হাত দিয়ে ধরেন, থ্রি ডি, একবার থ্রি ডি, কথা বলছেন?
এই দেখেন, ও জোস।
আর এগুলো সাধারণত ওয়াশেবল, আপনি সাবান পানি দিয়ে ওয়াশ করতে পারবেন ময়লা পড়লে, সমস্যা হবে
আচ্ছা আচ্ছা, যদি মানে ময়লা হয় যে এরকম যদি হয় তাহলে ওয়াশ করা যাবে।
জি
আচ্ছা আচ্ছা, এগুলো সাধারণত আসলে তো প্রতি মাসে বা এরকম ওয়াশ করা লাগে না, অনেকদিন পর পর হয়তো ওয়াশ পর পর।
না, ছয় মাস এক বছর পরে আপনি ওয়াশ করে নেবেন, ঠিক আছে? আচ্ছা যান, সবগুলো দেখানো সম্ভব না, ঠিক আছে?
ঠিক আছে, দেখেন জি জি জি, যোগাযোগ করলে আপনারা সবগুলোই দেখতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ,
ওকে,
আমরা আরেকটা ক্যাটালগ একটু দেখাই দিচ্ছি, এটাও আমাদের সেম রেট, তেরোশো টাকা রোল।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
অফার প্রাইস দিচ্ছি, কিছু আপনার প্রোডাক্ট আছে এটার ভিতরে আপনার আমরা নশো টাকা দিচ্ছি, এক হাজার টাকা দিচ্ছি, যেটা আপনাকে বললাম বাইরে দেখাবো আমি।
হুম হুম হুম, জি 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 জি, আচ্ছা ওগুলো আমরা একটু পরে দেখাবো।
তবে ওই স্টকটা আমাদের অ্যাভেলেবেল নাই, যাদের তিন রোল, চার রোল, পাঁচ রোল, দশ রোল পেপার লাগবে তারা ওই অফার প্রাইসটা পাবে, নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
অনেক আছে বা আমার দুইটা রোলের দরকার, অফার প্রাইসে দিয়ে দেন ভাই, ওই মালগুলো দিতে পারবো, কথা বলছেন?
হুম হুম, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। জি জি জি, বুঝতে পারছি। মানে ওগুলো সীমিত কিছু প্রোডাক্ট আছে, শুধুমাত্র ওই প্রোডাক্টের জন্য স্টক ক্লিয়ার করার জন্য ওই প্রোডাক্টের জন্য এই অফার প্রাইস আপনারা পাবেন।
জি। আর বাকিটা আমাদেরকে হোয়াটসঅ্যাপের মধ্যে নক করলে আমরা ডিজাইনগুলো বানিয়ে দেবো, কারণ ভিডিও সংক্ষেপ করতেছি, অত লম্বা করলে আবার।
হুম হুম হুম, জি জি জি, আসলে এত লম্বা করলে আপনাদের ধৈর্য থাকবে না। ওকে, দেখেন এই যে আমরা একটা আইডিয়া দিচ্ছি আসলে ওনাদের কাছে কি কি আইটেমগুলো থাকে, কেমন প্রাইস।
জি জি। আর আমাদের কাছে আরেকটা জিনিস পাবেন, আপনাকে বলে রাখছি, থ্রি ডি পেপার, যেটা আমরা মেজারমেন্ট অনুযায়ী তৈরি করে থাকি। আপনার যে কোনো একটা রেস্টুরেন্ট বলেন, বাসা বলেন, আপনি প্রাকৃতিক দৃশ্য করবেন, কথা বলছেন?
হুম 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 হুম, আচ্ছা একদম, আচ্ছা আচ্ছা
এই যে দৃশ্যগুলো দেখেন, একটা ওয়ালের জন্য একটা ডিজাইন হবে। এটা স্কোয়ার ফিট একশো বিশ টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা
এটার সাথে ফিটিং চার্জটা যোগ হবে, কথা বলছেন?
আচ্ছা, এগুলোর ফিটিং চার্জ কেমন খরচ হয় আনুমানিক?
এই ডিজাইনগুলো দেখেন, ফিটিং চার্জ হচ্ছে এটার সাথে দশ টাকা করে যোগ হবে, তার মানে লাগানোর সময় একশো তিরিশ টাকা পড়বে স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, মানে স্কোয়ার ফিট অনুযায়ী। আচ্ছা আচ্ছা,
আপনার ওয়ালের মেজারমেন্ট অনুযায়ী এটা তৈরি হবে, যেমন দশ বাই দশ ওয়ালের জন্য মাপ অনুযায়ী তৈরি হবে, এখানে কোনো জয়েন্ট হবে না।
হুম হুম, ও আচ্ছা আচ্ছা, এই সিস্টেম
আর এগুলো আপনার দশ পনেরো বছর আপনার নষ্ট হবে না, এগুলো কোনো ছেঁড়ার কোনো সিস্টেম নাই, ঠিক আছে?
তাই না? ও আচ্ছা আচ্ছা, খুব ভালো টেকসই হবে।
হ্যাঁ, এগুলো কোনো ছিঁড়ার সিস্টেম
আচ্ছা ভাই, এগুলো তো অনেক যদি কেউ সিলিং এ খুব সুন্দর একটা জিনিস লাগায়।
হ্যাঁ করতে পারে, করতে পারে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, দেখেন এই যে জোস, পুরো একদম, এগুলো তো আপনার থ্রিডি তো পুরো জীবন্ত,
ডিজাইনগুলো দেখান, যার যে ডিজাইন। আর আপনার যদি মনের কোনো ডিজাইন থাকে আমাদেরকে গুগলে পাঠিয়ে দিলে আমরা ইনশাল্লাহ ওটাও করে দিতে পারবো।
ওই অনুযায়ী তৈরি করে দিবে।
হ্যাঁ করে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
ওকে জোস, দেখেন এই যে দেখা গেলো অনেকেই আছে ভাই নিজের কোনো ছবি টবি বা এরকম কিছু নিয়ে একটা কিছু একটা করতে চায়, মিলায় টিলায়।
হ্যাঁ করা যায়, সব কিছু করা যায়। দেখছেন ডিজাইনগুলো, দেখছেন সব থ্রি ডি লুক।
ওকে, হুম হুম, ও রে দেখেন একদম পুরো জীবন্ত মনে ফুটে আছে না, এই দেখেন।
রেস্টুরেন্ট, বাসা, অফিস, পার্লার সব জায়গাতে এগুলো করা যায়, ঠিক আছে?
হুম, ওকে,
আর দ্বিতীয়ত কথা হচ্ছে, সাধারণত এই ফ্লোর স্টিকারগুলো কেন?
হুম
সাধারণত আপনি দেখা গেছে একটা রুমে ঢুকে গেছেন, আপনি এখন আর টাইলস করা সম্ভব না, ঠিক আছে?
হুম হুম আচ্ছা আচ্ছা,
তাহলে আপনি আমাদের এই স্টিকারগুলো আপনি বসাই দিতে পারবেন। এগুলোতে ঘাম দেওয়া আছে, ঘামটা করলে শুধু ফ্লোরে বসাই দিবেন, ঠিক আছে?
বসায় দিবেন।
এগুলোর স্কোয়ার ফিট আমরা নিচ্ছি ষাট টাকা। কথা হচ্ছে ফ্লোরের কিছু আইটেম দেখাই দিই।
আচ্ছা
এই যে ফ্লোরের আইটেমগুলো, হ্যাঁ ফ্লোর স্টিকার, এটাতে সুবিধা হচ্ছে আপনি নিজেই পেস্ট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো সব হচ্ছে ফ্লোর স্টিকার। ওকে, দেখেন এই মানে কোনো এক্সট্রা কোনো খরচ নাই, খুব ইজিলি।
যেমন এই যে দেখাই দিই আপনাকে, সিস্টেমটা হচ্ছে এই, দেখছেন আপনি দেখেন এই ফ্লোরের সিস্টেম অনুযায়ী এ লেগে গেছে।
এই যে দেখেন, ও আচ্ছা আচ্ছা, এই যে বসায় দিলেন, এই যে,
আপনি উঠান এটা উঠাইতে পারবেন?
ও রে সে, হুম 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 ও আচ্ছা।
পারবেন না, বসে গেছে, ঠিক আছে? ঠিক আছে, এগুলোর বিভিন্ন রকমের আইডিয়া আছে।
আর এই জিনিসটাও তো খুব ভালো টেকসই, যেটা হাত দিয়ে মনে হলো।
হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল, সাবান পানি দিয়ে ওয়াশ করতে পারবেন ফ্লোরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এগুলো চাইলে আপনার বাথরুমের ফ্লোরেও ইউজ করতে পারেন।
তাই না?
হ্যাঁ, স্টিকারগুলো, এটার স্কোয়ার ফিট আমরা নিচ্ছি ষাট টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো কি মানে ওয়াটার প্রুফ টাইপের?
হ্যাঁ, সবই ওয়াটারপ্রুফ, ষাট টাকা স্কোয়ার ফিট।
ও আচ্ছা আচ্ছা, হুম, ষাট টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, আর এছাড়াও অফিসে অনেকে ইউজ করতে চায় পিভিসি কার্পেট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
এগুলো মেড ইন জার্মান এবং তাইওয়ান এবং চায়না, কথা বলছেন?
হুম হুম হুম,
এটা হচ্ছে চায়না, এটার পার স্কোয়ার ফিট আমরা নিচ্ছি একশো টাকা Per square feet, দেখছেন একশো টাকা।
একশো টাকা per square feet. ওকে, জোস, মনে হবে যেন টাইলস, টাইলসের মতো একদম।
হ্যাঁ, আর এটা হচ্ছে জার্মানি কোরিয়ান, এগুলো পার স্কোয়ার ফিট নিচ্ছি আমরা একশো তিরিশ টাকা, ঠিক আছে?
হুম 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 আচ্ছা আচ্ছা, হুম হুম,
এগুলা পনেরো বিশ বছর লংজিভিটি থাকবে, নষ্ট হবে না।
পনেরো বিশ বছর।
হুম,
এগুলোর জন্য ফিটিংয়ের জন্য তো মিস্ত্রি লাগবে।
এটা কথাবার্তার ভিতরে ইয়ে দিতে হবে।
আচ্ছা,
আর এটা হচ্ছে উডেন ফ্লোর, কাঠের, কথা বলছেন?
উডেন ফ্লোর, আচ্ছা,
এটা স্কোয়ার ফিট নিচ্ছি আমরা একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ।
জি, এটার সাথে ফিটিং চার্জটা যোগ হবে, কথা বলছেন?
আচ্ছা আচ্ছা, দেখেন, ওকে, এগুলো এগুলো ইউজ করে দেখা যায় শীতের দিনে কিন্তু বেশ কমফোর্টেবল।
অফিস, বাসা বাড়ি, রেস্টুরেন্ট, ঠিক আছে? হুম, হান্ড্রেড পার্সেন্ট। এছাড়া আমাদের কাছে পাচ্ছেন আর্টিফিশিয়াল ঘাস, সারা বাংলাদেশে দিয়ে থাকে একশো টাকা থেকে শুরু করে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত থিকনেস অনুযায়ী পার স্কোয়ার ফিট।
আর্টিফিশিয়াল ঘাস। হুম হুম ওকে, দেখেন,
আর ওই স্টিকারগুলো যেগুলো বললাম, স্টিকারগুলো আবার স্যাম্পল দেখাই দিই।
ওকে, হুম হুম হুম
যেমন আপনার রান্নাঘর, ফ্রিজ, আলমারি, একটা ওয়ার্ড্রাপ, স্টিল আলমারি, ঠিক আছে, একটা ক্যাবিনেট, ঠিক আছে, সব জায়গাতে এই স্টিকারগুলো আনাসি ইউজ করতে পারেন।
হুম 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 ও
তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, হুম হুম
মার্কেটে চাইলে আপনি আশি আটশো টাকা পাচ্ছেন, আর আমাদের কাছে ডিসকাউন্টে ছয়শো থেকে সাতশো টাকা পাচ্ছেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দেখেন এই যে মানে অনেক অনেক ডিজাইন আছে, অনেক কালেকশন আছে।
এগুলো আপনি সব জায়গায় ইউজ করতে পারেন, ঠিক আছে? আপনার ওয়ালেও সাধারণত ইউজ করতে পারেন, আপনার যে কোনো কাঠের বোর্ডে ইউজ করতে পারেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই চমৎকার কিন্তু, দেখেন এই যে।
আর এছাড়াও আমাদের কাছে পাচ্ছেন ডাব্লিউপিসি, এগুলা, ঠিক আছে?
ওকে,
এগুলা পিস করা, এগুলো একটা উচ্চতা থাকে সাড়ে নয় ফিট বাই ছয় ইঞ্চি বা আট ইঞ্চি, এগুলা এক পিস হিসেবে বিক্রি করা হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, পিস হিসেবে।
পঁচিশশো, দুই হাজার, পনেরোশো, ষোলোশো, আঠারোশো এইভাবে বিভিন্ন রেট থাকে, কথা বলছেন?
আচ্ছা আচ্ছা, এটা বেসিক্যালি ওয়ালের জন্যই মনে হয়।
এগুলো পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
এবার আসেন আপনাকে আমাদের ডিসকাউন্টের পেপারগুলো একটু দেখাই দিই ঘুরে, ঠিক আছে?
জি জি জি,
এগুলো সবই আমাদের
আচ্ছা আচ্ছা, মূলত এইখানে যে স্টকগুলো আছে এইগুলো হচ্ছে যেটা ভিডিও বা শুরুতে বলা হয়েছে ডিসকাউন্ট প্রাইসে।
ডিসকাউন্টের পেপার, ঠিক আছে? যেটা যাদের পাঁচটা রোল, ছয়টা রোল, একটা রোল, দশটা রোল, অনেকে চাচ্ছে যে আমার কম রেটের একটা মালের দরকার, কথা বলছেন?
হুম, আচ্ছা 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 আচ্ছা,
এই মালগুলোই সেম আমাদের ওখানেই আছে, ওখানে আমরা তেরোশো পনেরোশো টাকা করে সেল করি, কিন্তু এই মালগুলো আমাদের যখন আমরা আর ইম্পোর্ট করবো না, কথা বলছেন?
বুঝতে পারছি।
এই জন্য আমরা একটা ছাড় দিছি, কথা বলছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি বুঝতে পারছি।
এই মালগুলো বিভিন্ন আকারে কালার আছে, এই মালগুলো আমরা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র, হ্যাঁ তারা এখান থেকে নেবে মাত্র নয়শো টাকা রোল, ঠিক আছে।
হুম হুম হুম, অর্থাৎ যাদের অল্প পরিমাণ প্রোডাক্ট লাগবে তারা এখান থেকে নিতে পারবে এই ডিসকাউন্ট প্রাইসের মধ্যে। আচ্ছা আচ্ছা, ওকে, জি। তো ভিউয়ার্স, আমরা সম্পূর্ণ ভিডিওতে চেষ্টা করলাম অল্প সময়ের মধ্যে আপনাদেরকে একটা ভালো ধারণা দিতে যে ওনাদের কাছে আসলে ইন্টেরিয়র ডিজাইনের কী কী প্রোডাক্টগুলো পাবেন, কেমন প্রাইস রেঞ্জে পাবেন। তো বিস্তারিত জানার জন্য এবং সবগুলো আপডেট কালেকশন দেখার জন্য স্ক্রিনে এবং ডিসক্রিপশনে যে নাম্বার অ্যাড্রেসগুলো দেওয়া আছে যোগাযোগ করবেন এবং সম্ভব হলে অবশ্যই সরাসরি চলে আসবেন। তো ভাই, যারা এই ভিডিও দেখে সরাসরি আপনাদের এই প্রতিষ্ঠানে আসবে, ভিডিও শেষের দিকে আবার লাস্টে একটু আপনাদের অ্যাড্রেসটা বিস্তারিত আরেকবার বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মালিবাগ মৌচাক সিক্সটি সিক্স প্রপার্টি প্লাজা। এটা হচ্ছে ভোরের কাগজ বিল্ডিং এর পাশের বিল্ডিংটা, আর মগবাজার থেকে আসলে সিরাজুল ইসলাম মেডিকেলের পরের বিল্ডিংটা, সহজ লোকেশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যাদের আসতে সমস্যা আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসতে পারেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
জি, চলে আসতে পারবেন। জি,
আর আবারও বলি, কোরবানি হিসাবে আমাদের একটা অফার থাকলো, যাদের কাজ বড় হবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, আমরা সিক্রেটে আপনার কাজটা করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
যাদের দেখা যাচ্ছে যে পুরো বাসার একদম ইন্টেরিয়র ডিজাইন করে এরকম যদি একটু বড় কাজ হয় তাদের জন্য স্পেশাল কিছু অফার থাকবে কুরবানি ঈদ উপলক্ষে।
জি জি ইনশাল্লাহ। ওই ধরনের স্পেশালটা আমরা নিজেরাই সার্ভিস দেওয়ার চেষ্টা করবো জায়গা যাই, এবং ভালো মানের মোটামুটি যেন আমাদের সুনামটা হয়, এই জন্য ভালো মানের করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, মানে প্রাইসটাও রিজনেবল থাকবে, সার্ভিসটাও ইনশাল্লাহ ভালো দেওয়ার চেষ্টা করবেন।
ইনশাল্লাহ জি, আশা করি।
ওকে, তো প্রিয় দর্শক, যারা এই ঈদ উপলক্ষে যাদের বাসা বাড়ি থেকে শুরু করে যেই কোনো যেই কোনো জায়গার আপনারা ইন্টেরিয়র ডিজাইন করবেন, ভাইদের সাথে যোগাযোগ করবেন, আশা করি ইনশাল্লাহ সার্ভিস তো ভালো পাবেন, পাশাপাশি প্রাইসটা অনেক রিজনেবল পাবেন। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।